আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। বৃত্তের বন্ধনেই বন্দী ন্যাশনাল টি কোম্পানি। দুই চুক্তিভিত্তিক কর্তাকে ঘিরেই ঘূর্ণায়মান অনিয়ম ও দুর্নীতি। ন্যাশনাল টি কোম্পানি এনটিসি যেন এক অদৃশ্য অথচ শক্তিশালী বৃত্তের মধ্যে আবদ্ধ হয়ে পড়েছে। আর সেই বৃত্তের কেন্দ্রবিন্দুতে রয়েছেন প্রতিষ্ঠানটির দুই চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা। একজন হলেন তৃতীয়বারের মতো নিয়োগপ্রাপ্ত এইচ এম এস জিয়াউল আহসান, অন্যজন হলেন যোগ্যতার নেই কোনো সনদ, অযোগ্য ও অনভিজ্ঞ এ কে আজাদ চৌধুরী, যার বিরুদ্ধে অডিট আপত্তিতে ছয় মাসের বর্ধিত বেতন তুলে নেওয়ার অভিযোগ আজও সুরাহা হয়নি। অনেকেই বলছেন সুযোগ এসেছে, এক লাখ ত্রিশ হাজার টাকা মাসিক বেতনের ছয় মাসে সাত লাখ আশি হাজার টাকা আদায়ের সুযোগ। দুই হাজার পঁচিশ পঁচিশ সালের পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর সাধারণ শেয়ার হোল্ডার ও শ্রমজীবী শ্রমিক মানুষের মধ্যে একটি আশার সঞ্চার হয়েছিল, এনটিসি দুর্নীতির অবসান ঘটবে, স্বচ্ছতা ও জবাবদিহিতা আসবে ব্যবস্থাপনায়। কিন্তু বাস্তবতা হলো সেই বৃত্ত আজ আরও সংকীর্ণ ও নিপীড়ক হয়ে উঠেছে। এই বৃত্ত শুধু প্রতিষ্ঠানকেই পঙ্গু করে তুলছে না, বরং কণ্ঠরোধ করে চলেছে যে কোনো প্রতিবাদী কণ্ঠকে। সংবাদ মাধ্যম, সোশ্যাল মিডিয়া এবং ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে আমরা এই বৃত্ত ভাঙ্গার চেষ্টা করছি মাত্র। তবে এই লড়াইয়ের এক কঠিন সত্য দিন দিন স্পষ্ট হয়ে উঠেছে। যথার্থ আত্মপ্রকাশের জন্য চাই অন্তর্গত আত্মবিশ্বাস ও প্রতিরোধের প্রস্তুতি। দশজন বোর্ডের পরিচালকের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সময় থাকতে সকল অনিয়মের তদন্ত করে শাস্তি নিশ্চিত করুন। এবার ফিরে আসা যাক মূল অভিযোগের কেন্দ্রে। ন্যাশনাল টি কোম্পানির এমডি ও সচিবকে নিয়ে অভিযোগ রয়েছে, বর্তমান M D H S M Ziaul Ahsan এর আগে দুই দফায় অপসারিত হয়েছিলেন অনিয়ম দুর্নীতির অভিযোগে। তার যথেষ্ট প্রমাণ তৎকালীন বিভিন্ন পত্রিকায় ফলাও করে খবর ছাপা হয়েছিল। তৃতীয়বারের মতো নিয়োগ পেয়ে তিনি আবারও সেই পুরনো পথেই হাঁটছেন। অন্যদিকে কোম্পানির সচিব এ কে আজাদ চৌধুরীও নিজের অতীত আচরণ ও পদলিপি নিয়ে প্রমাণ করেছেন তিনি এই দুর্নীতিপরায়ণ চক্রের গুরুত্বপূর্ণ সদস্য। তাদের বিরুদ্ধে রয়েছে ক্ষমতার অপব্যবহার, বিধি বহির্ভূত চুক্তি নবায়ন, সিন্ডিকেট গঠন, পনেরো মাসের প্রভিডেন্ট ফান্ডের টাকা হেরফের, শেয়ার হোল্ডারদের বাদ দিয়ে একতরফাভাবে সিদ্ধান্ত গ্রহণ এবং পরিচালনা পর্ষদের সদস্যের সম্মানী ভাতা বাড়িয়ে দিয়ে নিজের অনৈতিক দাবি পূরণ করানোর নোংরা খেলা। তাদেরই বাসায় আমাদের অন্যায় আবদার তাদের মানতেই হবে।
এমন মনোভাবেই চলছে প্রতিষ্ঠান। শুধু অতীত নয়, বর্তমানেও এই দুই কর্মকর্তা প্রতিষ্ঠানকে তাদের ইচ্ছে মতো পরিচালনা করছেন। এবার তেলিয়াপাড়া চা বাগানে সদ্য নিয়োগপ্রাপ্ত দেওয়ান বাহাউদ্দিনকে নিয়ে সিন্ডিকেটের মেম্বার করা হলো। শিগগিরই এ বিষয়ে ডকুমেন্ট সহ বিস্তৃত প্রতিবেদন প্রকাশ করা হবে, যা প্রমাণ করবে কিভাবে একটি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান দুইজন কর্মকর্তার ব্যক্তিগত দুর্নীতির বলয়ে পঙ্গু হয়ে পড়েছে। এবার শেষ কথা, ন্যাশনাল টি কোম্পানির উন্নয়ন, স্বচ্ছতা, জবাবদিহিতা ও শ্রমিক স্বার্থ রক্ষার জন্য এখন সময় এসেছে সেই দুর্নীতির বৃত্ত ভাঙ্গার। এ লড়াই শুধু একটি প্রতিষ্ঠানের নয়, এটি একটি প্রতীকী লড়াই যা অন্য সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ক্ষেত্রেও দৃষ্টান্ত হতে পারে। আমি শাহ মোহাম্মদ হুমায়ুন কবির, সিনিয়র সাংবাদিক।